কাশ্মীর জুড়ে পাকিস্তানের অপারেশন সিন্দুরের জবাবে ভারত কঠোর পদক্ষেপ নেয়। ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের বিমান ঘাঁটিতে ব্যাপক আক্রমণ চালায়। এই হামলায় শত্রুপক্ষের রাডার ব্যবস্থা এবং বিমান ক্ষেত্রগুলিকে বিশেষভাবে নিশানা করা হয়। সম্প্রতি ভারতীয় সেনাবাহিনীর পশ্চিমাঞ্চলীয় কমান্ড একটি নতুন ভিডিও প্রকাশ করেছে, যে ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে ভারতীয় সেনারা কিভাবে পাকিস্তানের শত্রু ঘাঁটিগুলি ধ্বংস করে দিচ্ছে। ভিডিওটি যেন পাকিস্তানের মুখের ওপর এক যোগ্য জবাব। ভারতীয় সেনাবাহিনীর এই সাহসী পদক্ষেপ তাদের সক্ষমতা এবং দৃঢ় মনোবলের পরিচয় দেয়। এক ঝলকে সেই ধ্বংসলীলার চিত্র দেখা যায় ভিডিওটিতে।
शुरुआत पहलगाम आतंकवादी हमले से हुई। गुस्सा नहीं, लावा था। दिमाग में बस एक ही बात, अब की बार सबक ऐसा सिखाएंगे कि इनकी पीढ़ियां याद रखेंगी। ये बदले की भावना नहीं, ये न्याय था। 9 मई रात को तकरीबन 9 बजे जिस भी दुश्मन की पोस्ट ने युद्ध विराम का उल्लंघन किया, उन सभी पोस्टों को भारतीय सेना ने मिट्टी में मिला दिया। दुश्मन अपनी पोस्ट छोड़ भागता नजर आया। ऑप सिंदूर केवल एक कार्रवाई नहीं, पाकिस्तान के लिए वो सबक था जो उसने दशकों से नहीं सीखा था।
Bureau report, Pratidin Tripura.